নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? রবিবারের সুন্দর সকাল দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো তোমাদের সবাইকে জানাই সুপ্রভাত। তো দেখো বন্ধুরা, আজকে রবিবার, রবিবার অনেক কাজ থাকে বাড়িতে, কাচাকুচি সব থাকে, প্রচুর জামা কাপড় কেচেছি আজকে। তো আমি প্রতি রবিবার বেড়াতে যাই ফ্যামিলির সাথে, তোমরা সবাই জানো রবিবারের একটা ব্লগ দিই, তোমাদের সাথে শেয়ার করি সেটা। তো আজকে মেয়েটার খুবই শরীর খারাপ, সেই জন্য আজকে আর যাচ্ছি না বাইরে কোথাও। তো আজকে সকালে উঠেই প্রচুর এই জন্য বাড়ির কাজ করে নিলাম, জামা কাপড় কেচে নিলাম, তারপর আরও আদার্স যে সমস্ত কাজ সেইগুলো করে নিলাম। নিয়ে আজকে ভাবছি কি করব না বাজারটা যাব। বাজার আমি নিজের হাতেই সমস্ত বাজার করি, প্রতি সপ্তাহে বাজারটা করে নিই। তো যেহেতু আজকে অন্য কোনো ভিডিও দিচ্ছি না, তাই ঘাটালের বাজারটা কেমন সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব আমি। তো আমাদের ঘাটালে দুটো বাজার বসে প্রধানত, একটাই সামনে পাঁশকুড়া বাসস্ট্যান্ডের সামনে বসে, আর একটা বসে ভিতরের দিকে বসে, যেটা রথতলা বলে, যেটা মেন বড় বাজার, সেখানেই পাশে রথতলা, সেখানে আর একটা বাজার বসে সবজি বাজার। তো সেখানে দামটা তুলনামূলকভাবে কম হয়, তাই সেখানেই আজকে যাব বাজার করতে। তো চলো, তো দেখো বেরিয়ে পড়লাম বাজারে। তো আমাদের বাড়ি থেকে সামনেই হসপিটাল, পেছনটা দেখা যায়। এই হসপিটালের পেছনের মাঠটার ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো অপূর্ব সুন্দর সকালের ভিউটা, রাস্তার দুপাশারই দেখো কেমন গরু চড়ছে। আর চলে এলাম রোডে, একটু ভিতরে আমাদের বাড়িটা মিনিট দুয়েক। তো ওখান থেকে রোডে চলে এলাম। রোডে সামনেই আমাদের ঘাটাল হসপিটাল পড়ে, আর তারই অপোজিটে পড়ে ঘাটাল কলেজ। দেখো ওই যে বাম দিকে যেই ইয়েলো কালারের বাড়িটা দেখতে পাচ্ছ, ওইটাই কিন্তু ঘাটাল কলেজ, ঠিক আছে। আর তারই অপোজিটে ডান দিকে পড়বে, যাওয়ার সময় ডান দিকে পড়বে এই যে হসপিটাল, বুঝতে পারছো, ঘাটাল হসপিটাল। আর এই যে কলেজ, ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়, ঘাটাল কলেজ। ওকে, তো দেখো এবারে আমরা এই কলেজ, এই হসপিটাল পেরিয়ে আমরা চললাম বাজারে। প্রথমে তোমাদেরকে যে পাঁশকুড়া বাসস্ট্যান্ডের বাজারটা আছে সেইটা দেখিয়ে দিই। সেইটা একটু দামটা বেশি থাকে ওই ভিতরে রথতলা বাজারের চেয়ে, তবু তোমাদেরকে দেখিয়ে দিই ঘাটালের বাজারটা, যেখানে বেশিরভাগ মানুষ এখানেও বাজার করে। এখানে চিকেন থেকে শুরু করে মটন থেকে শুরু করে সমস্ত কিছুই পাওয়া যায়, সবজি বাজারও পাওয়া যায়, সব কিছুই অ্যাভেলেবেল এখানে, সব রকমের মাছও পাওয়া যায়। কিন্তু দামটা একটু বেশি থাকার কারণে আমরা সাপ্তাহিক বাজারটা কিন্তু ওই ভিতরে রথতলার বাজারেই করি। তোমাদেরকে জাস্ট ছবিটা দেখিয়ে দিচ্ছি। দেখো সামনে মাসি বসে এরকম, আর এর ভিতরটাই ঠিক বাজারটা বসে, সমস্ত রকমের সবজি তোমরা এখানে পেয়ে যাবে এবং খুবই ভালো কোয়ালিটির দিক দিয়ে তো ভালোই থাকে, সব জায়গাতেই ভালো থাকে। তো দেখো এর অপোজিটে এই যে মাঠটা দেখছো, এটা বিদ্যাসাগর স্কুলের মাঠ। আর এই রাস্তাটা দিয়ে কিন্তু আমাদের ঘাটাল কলেজ যাওয়া যায় পাঁশকুড়া বাস স্ট্যান্ডে নেমে। যদি কেউ পাঁশকুড়া বাস স্ট্যান্ডে নামো তাহলে ঘাটাল কলেজ যেতে গেলে তোমাদের কিন্তু এই রাস্তাটা ধরেই যেতে হবে। পাশে এক সাইডে বাজার পড়বে, এক সাইডে মাঠ পড়বে, বিদ্যাসাগর স্কুলের মাঠ পড়বে। এই দেখো ঘড়ির টাওয়ারটা, এটা পাঁশকুড়া বাস স্ট্যান্ডের চিহ্ন। এই ঘড়ির টাওয়ারটা মানেই তোমরা পাঁশকুড়া বাস স্ট্যান্ডে পৌঁছে গেছো, বুঝতে পারছো? তো এখান থেকে আমরা সোজা চলে যাব বাম দিকে, আমরা মেন যে বাজার, বড় বাজার, সেই বাজারে যাব। মাঠের ভিউটা দেখো, এটা বিদ্যাসাগর স্কুলের মাঠ। বিদ্যাসাগর স্কুলের সামনে মাঠ করার জায়গা নেই বলে এখানেই মাঠটা আছে। তো এখানেই সমস্ত বাচ্চারা এসে খেলাধুলা করে বিদ্যাসাগর স্কুলের তরফ থেকে। তো দেখো সোজা আমরা চলে যাচ্ছি। এরপরে আমাদের এখানে সেন্ট্রাল বাস স্ট্যান্ড, সেন্ট্রাল বাস স্ট্যান্ডের পরেই আমরা বাজারটা যাচ্ছি। তো যাওয়ার সময় তোমাদেরকে পুরো সেন্ট্রাল বাস স্ট্যান্ডের ভিউটা দেখিয়ে দেবো। আসার সময় সেন্ট্রাল বাস স্ট্যান্ডের ভিউটা দেখানো হয়নি। তো দেখো এই দুদিকেই প্রচুর ছাঁট মাংস নিয়ে বসে, বুঝতে পারছো? ছাঁট মাংস মানে ওই পা, মুরগির পা, ছাল, এইসবগুলো। যারা বিশেষত ড্রিঙ্ক করে তারা এইগুলো বেশি পছন্দ করে। তো এমনি নর্মালি সেরকম কেউ নেয় না। তো দেখো বাজার যাওয়ার পথেই এই পৌরসভা পড়বে, ঘাটালের পৌরসভা দেখতে পাচ্ছ। আমরা যে রথতলা যাচ্ছি, রথতলা যে মেন বাজার, সেখানকে যেতে গেলে এই ঘাটাল পৌরসভা ক্রস করে যেতে হয়। আর পৌরসভার গা দিয়েই ভিতরের বাজার পড়ছে, বড় বাজার, যেখানে সমস্ত কিছু তোমরা ভুসিমাল বাজার পেয়ে যাবে, কাপড় থেকে শুরু করে এভরিথিং যা ইচ্ছা সব পেয়ে যাবে এখানে এই বড় বাজারটার ভিতরে। পৌরসভার পাশ দিয়েই রাস্তাটা চলে যায়। তো দেখো এটা ক্রস করে এসেই আমরা রথতলা পৌঁছে যাব। আর রথতলা দিয়েও কিন্তু বড় বাজারে এন্ট্রি করা যায়, তোমরা যেটা দিয়ে ইচ্ছা বড় বাজারে যেতে পারো। তো এখানে বাইকটা স্ট্যান্ড করলাম, বাইকটা স্ট্যান্ড করে এখানে সবাই করে, এখান থেকে আমরা বাজারটা যাচ্ছি, দেখতে থাকো।
কত করে? হ্যাঁ, আর বাঁধাকপি?
বন্ধুরা দেখতে পাচ্ছ ফুলকপি বাঁধাকপির কীরকম দাম দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে দামাদামি করে আমরা শুধু এখান থেকে বাঁধাকপিটা নিলাম, ফুলকপিটা নিলাম না। বাঁধাকপি এখান থেকে নিলাম, মোটামুটি 10 টাকা করে পিসই দিয়েছে, 16 টাকা পিস বলছিল, কিন্তু একটু দাম দর করলে 10 টাকা পিস পাওয়া যাবে। তাই এখান থেকে বাঁধাকপি 2 পিস নিয়েছি 10 টাকা পিসের। আর ফুলকপিটা পাশের জায়গা থেকে নিয়েছি, সেটাও 10 টাকা করে, সেখানেও 15 টাকা বলছিল। মানে একটু দাম করলে সকালের দিকে এখানে বাজারটা খুব ভালোই পাওয়া যায়, কম দামে পাওয়া যায়, অসুবিধা নেই, তোমরা কিন্তু দাম দর করে নিতে পারো। ওকে।
আর শসা দেখো, শসা বলছে জলের দাম একবারে 10 টাকা কেজি শসা। কিছুদিন আগে শসার কত দাম ছিল, এখন শসার দাম মাত্র 10 টাকা কেজি। এই জন্য আমি 2 কেজি শসা নিয়ে নিলাম, একটা 1 কেজি শসা মায়েদের জন্য আর 1 কেজি আমাদের জন্য, 2 কেজি শসা নিয়ে নিলাম। মানে এত কম দাম শসার, ওই জন্য আজকে শসা নিলাম, বিট নিয়ে, গাজর নিয়েছি, এইসব নিয়েছি, কেননা স্যালাড করে বিকালের দিকে চানাচুর দিয়ে খেতে খুব ভালো লাগে, বুঝলে। এইবার এই টমেটোগুলো দেখো, এত কম দাম, 10 টাকা কেজি বলছে, এত কম দাম আজকে সবজি দেখে তো আমি এক ব্যাগ বাজার করে নিলাম। তো ভালোই লাগলো আজকে বাজারে এসে। বাজারে কী বলতো, বিভিন্ন জন বিভিন্ন রকম দাম বলবে, এখানে দর দাম করে নিতে পারলে অনেক কম দামে তোমার এক ব্যাগ বাজার হয়ে যাবে। সেই জন্য আমি সবসময় ঘাটালের মধ্যে রথতলার বাজারটাকে আসি।
15 টাকা করে এক কেজি। দেখো বিনস এখানে কত কম দাম, দেখো। একবার দাম উঠবে না, দেখছো তো, একবার দাম উঠবে। এখন এখন খুব কম দাম বিনসের, এখান থেকে নিতে পারো, মাসির কাছে অনেক কম দাম, 1 কেজি 15 টাকা, ঠিক আছে? 15 টাকা কেজি। দেখো এত বিনস মাত্র 15 টাকায়, দেখেছো? 1 কেজি বিনস। ওকে, না শসা নিয়েছি।
বিনসের দাম কত কম দেখো, 1 কেজি বিনস মাত্র 15 টাকায়, কত কম। এর আগে 2 সপ্তাহ আগে বাজারে কত দাম ছিল। তো বিনসটা তুই মাসির কাছ থেকে নিয়ে বেশ ভালো লাগে।
হ্যাঁ, না না, খেয়ে দেখার কিছু নেই। আমার মাসি আমাকে খেতে দিচ্ছে একটা গাজর, ঠিক আছে? কত করে বলো ঠিক করে? 510 দাও, দাও দাও। এসে বল।
এখান থেকে গাজরটা নিলাম, 510 বলছিলাম, দিল না, ওই জন্য 25 টাকায় 1 কেজি দিয়ে গাজরগুলো ওখান থেকে নিয়ে নিলাম। নিয়ে আবার দেখো কত বাঁধাকপি, বাঁধাকপিটা তো আগে নিয়েছি, এখন ফুলকপিটা এখান থেকে নিয়ে নিচ্ছি। এখানে ফুলকপিগুলো বেশ ভালোই আছে, 10 টাকা পিস বলছি, এখান থেকে 2 পিস ফুলকপি নিয়ে নিলাম।
দাদা।
তো বন্ধুরা এই দেখো আদা, কত আদা দেখি, ছোটো ছোটো আদা, এই আদার নাকি স্বাদ খুব ভালো হয়। তো এখানে এই যে ভদ্রলোক, উনি আদাটা খুবই কম দামে দিচ্ছেন। এখান থেকে আদা নিয়েছি, প্রায় 1 কেজির মতো আদা হয়ে যাবে, কম নয়, 30 টাকায় দিয়ে দিচ্ছি। মানে এত কম দামে আদা কোথাও পাওয়া যাবে না। হ্যাঁ, ইনি সব আদা বিক্রি করে দিয়ে চলে যাবে, ওই জন্য 30 টাকায় দিয়ে দিল। তো দেখো, তো ফাইনালি বন্ধুরা সমস্ত বাজার কমপ্লিট হয়ে গেল। সব কিছু নেওয়ার পর আমরা বাড়ির পথে এবার ফিরবো। তো ওই যে দিকটা দেখছো, ওদিকটা আরও বাজার গেছে, মানে পুরোটাই চলে গেছে নদীর ধার অবধি এদিকটা দিয়ে আসলে। তো বাজার শেষ করে বাড়ি ফিরছি। দেখো ফেরার পথের ভিউটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যেহেতু মর্নিং, সকালবেলা সমস্তটা অতটা ভিড়ভাট্টা নেই, ফাঁকার উপরেই আছে, খুব একটা ভিড় নেই। আর একটু পরের দিকে মানে 11টার পর থেকে ভিড়টা বেশি হয়। তো এখানে তবুও ভিড় আছে, খুব কম নয়, খুব বেশিও না। তো দেখো এই যে আসি, আসার পথে দুই দিকে কী হয় জানো তো, এই রাস্তাটায় মানে বাজার থেকে যখন সেন্ট্রাল বাস স্ট্যান্ডে আসবো, এই রাস্তাটায় প্রচুর ছাট মাংস বিক্রি হয়। ছাট মাংস মানে এই মুরগির ছাল, পা, এইগুলো সব বিক্রি হয় প্রচুর। যারা ড্রিঙ্ক করে না তারা এইগুলো বেশি পছন্দ করে।
চলো হয়েছে তো।
তো দেখো এখানে দেখো central bus stand, central bus stand এখানে সমস্ত রকম বাস থামে, এখান থেকে বেরিয়ে যায় সমস্ত রকম বাস। এখান এটাকে বলে সেন্ট্রাল বাস স্ট্যান্ড। এর অপোজিটে আছে এম বাজার।
দেখো এম বাজারটা একটু দেখে নাও, এর অপোজিটে এম বাজার নতুন হয়েছে, আগে কসমো বাজার ছিল, এখন নতুন এম বাজার হয়েছে। তো এইটা আর এই দিক দিয়েও কিন্তু আমাদের বাজার যাওয়া যায়, যে বাজারটা দেখালাম এই দিক দিয়েও যাওয়া যায়। তো তারপরে এই যে পোলটা, এটা বিদ্যাসাগর সেতু বলা হয়। তো এই পোলটা অপোজিটে মানে আর একটু এদিকে তাকালেই, নদীর দিকে তাকালেই ভাষা পোল আছে। তো ওই পোলটা ক্রস করে যাচ্ছি। তাহলে এর এই যে এই রাস্তাটা দেখছো, এখানে অনুকূল আশ্রম যাওয়া যায় এই রাস্তা দিয়ে। তারপর আস্তে আস্তে আমরা বাড়ির পথে আসলাম। আসার পথে একটা দোকানে গেলাম যেখানে চিঁড়ে পাওয়া যায়। তো বাতাসা দোকান এসে গেছি। দেখো বাতাসা দোকান, এখানে কিন্তু খুব ভালো বাতাসা পাওয়া যায়, খেজুর গুড়ের বাতাসা, চিঁড়ে আর খেজুর গুড়, কদমা, যা যা বলবে সব কিছু কিন্তু ওখানে আছে। তাও দোকানটার নাম মা বিশালাক্ষী ভান্ডার। এখানে সব কিছুই পাওয়া যায়। দেখো যা যা লেখা আছে সব পাওয়া যায়, এমনকি ফোনপেও আছে। তোমার যদি টাকার অসুবিধা হয় তোমরা ফোনপে করতে পারবে। তো আমি বলবো যদি তোমাদের এইসব দরকার হয় তোমরা কিন্তু বাজার থেকে না নিয়ে এখান থেকে নিতে পারো। এখানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং দামও অথেন্টিক নেয় এখানে, বুঝতে পারছো? মুড়িও পাওয়া যায়, সব কিছু এখানে পাওয়া যায়। তো আমরা এখান থেকে সমস্ত কিছু গুড়ের সব কিছু এখান থেকে নিয়ে থাকি। এইটা তোমাদের আছে বসন্ত কুমারী স্কুলের অপোজিটে যে রাস্তাটা ভিতরে ঢুকছে সেখানে চলে আসতে হবে। বসন্ত কুমারী স্কুলের অপোজিটের রাস্তাটা দিয়ে একটু ভিতরে আসলেই যে রাস্তাটা পড়ছে সেখানে এটা পাওয়া যায়। তো চলো এইবার চলে এলাম মাংস দোকানে। এখান থেকে মাংস কিনে নিয়ে আমরা ফিরবো বাড়ি। বাড়িতে গিয়ে চিকেন রান্না করব। চিকেন রান্না করার পর বাবার ওখানে একটু পাঠাবো চিকেন, কেননা প্রতি রবিবার আমরা একসাথেই খাওয়া দাওয়া করি। তো বাবা মা আমার বাড়িতেই চলে আসতো, কিন্তু তাদের শরীরটা খারাপের জন্য ওখানেই পাঠিয়ে দেবো একটু। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো চলো।